আসছি তো আমরা, এটাই তো হয়, সবকিছু তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে এক মিনিটও লাগে না।
হুম হুম হুম।
কি জ্ঞানের কথাবার্তা বলছি।
জ্ঞান পাপি।
আমি জ্ঞান পাপি না, আমি যেগুলো বলি, যেই জ্ঞানের কথাগুলো বলি সেইগুলোই করি।
আচ্ছা জ্ঞান পাপি না, জ্ঞান তুমি জ্ঞানপূর্ণ। আচ্ছা জ্ঞানপূর্ণ তুমি তো খোলো।
আরো দুটো গিফট পেন্ডিং।
আর দুটো কি pending?
Hi everyone, welcome back to my channel. চলে এসেছি আজকে আরও একটা নিউ ব্লগ নিয়ে। তো 27 এপ্রিল আমার বার্থডে ছিল, কিন্তু সেদিন শুটিং থাকার জন্য আমি তো বার্থডে সেলিব্রেশন করতে পারিনি। তো ফাইনালি আজকে আমি ছুটি পেয়েছি, আজকে আমার বার্থডে সেলিব্রেশন করব। তো চলে এসেছি আমরা একটা কেকের দোকানে, আমার সঙ্গে আছে আমার বন্ধু অর্পিতা, আর এদিকে আছে, আমি ব্যাক ক্যামেরা করি তোমাদেরকে দেখা, ব্যাক ক্যামেরা হয়ে গেছে, ক্রুশ চলে এসেছে।
হয়েছে ব্যাক ক্যামেরা।
আমরা এখন কেকের দোকানে চলে এসেছি, আমরা কেক নেব, আর আমরা একটা কেক পছন্দও করে ফেলেছি এর মধ্যে থেকে, তো সেটা প্যাক হচ্ছে।
আর এই যে এইদিকে আমার কাকুও চলে এসেছে।
হ্যাঁ আমি চলে এসেছি।
এরপর আমরা যাব একটা রেস্টুরেন্টে। কোথায় যাব গো?
এখনো ঠিক হয়নি, হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
ঠিক হয়ে গেছে, ক্রুশ ঠিক হয়ে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, cafe and restaurant, South City opposite,
South City মলের অপোজিটে। ওকে, সো সেখানে গিয়ে আমি আবার ক্যামেরাটা অন করছি।
আমরা আরো কজন মিলে গেট টুগেদার হবে সেটা বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আরো অনেকেই আসবে, তোমরা দেখতে থাকো।
অনেক আসবে, তোমরা দেখবে।
চলে এসেছি আমরা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে কি জানো, cafe
Wind of Change.
Wind of Change, এটা সাউথ সিটি মলের অপোজিটে। তো এখনো আমার সব, আমি যাদেরকে বলেছি আর কি, আমার ফ্রেন্ডস, তো তারা এখনো আসেনি, তো তারা এলে কেক কাটিং স্টার্ট হবে।
আমাকে দেখা, আমাকে দেখা।
এই যে
হাই, ভালো আছেন?
সবাই ভালো আছে, তুমি ভালো আছো তো? চলো সবাই এলে তারপর আবার ক্যামেরাটা অন করছি। পোকা না কি ওটা?
তো আমরা সবার আসার জন্য ওয়েট করছিলাম, তো ভাবলাম একটু কফি খেয়ে নিই, তো আমরা কফি খাচ্ছিলাম এখন।
Thank you.
এই যে মৌলিদি চলে এসেছে।
হ্যাঁ, আমি তো আজকেই বার্থডে সেলিব্রেশন করছি, যেহেতু টাইম ছিল না।
অপশন নেই না, আমাদের ছুটির দিনেই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
এখন ওয়েট করছি আমরা ম্যামের জন্য। ম্যামের আসতে একটু লেট হচ্ছিলো আর মৌলিদি বেরোনো একটু তাড়া ছিল, তাই মৌলিদিকে বললাম আগেই ডিনার করে নিতে। ফাইনালি ম্যাম চলে এসেছেন, ম্যাম আর ম্যামের মেয়ে। তো ম্যাম আমার লাইফে ভীষণ স্পেশাল একজন মানুষ, যাকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না। তো এবার কেক
আসছি তো আমরা।
হুম হুম হুম
কাটা শুরু।
চালাচ্ছেন তো, চালিয়েছেন তো?
অন করে যে হাওয়া।
এই ফ্যানটা অফ করতে হবে, ফ্যান
Happy birthday, happy birthday, happy birthday to you. Complete.
No problem.
কেন?
সবাইকে একটা করে খাওয়া, সবার ফটোগুলো তোল। এই যে খান মশাই, ওদিকে তাকিয়ে আছে।
কে তাকিয়ে আছে?
ও দেখি কে খাচ্ছে, উল্টো দিকে তাকিয়ে আছে।
The cake
না না, কেক মানে
এত ফ্র্যাজাইল কেকটা, বাপরে বাপ, তোমার মতনই কেক তোমার।
Thank you বলো, thank you বলো, thank you বলো।
কেক কাটা কমপ্লিট, এবার আমি গিফটসগুলো খুলে দেখতে শুরু করে দিয়েছি।
এটা মৌলিদি দিয়েছে আমাকে। ফার্স্ট গিফট আমি ওপেন করছি।
একটু তাড়াতাড়ি কর, ভিডিওতে এত টাইম লাগে না।
দাঁড়াও, এটা খুলবো তারপর তো। এইটা খোলা যাচ্ছে না প্রথমে।
আহারে, যে গিফটটা রেডি করে কত কষ্ট করে রেডি করে, খোলার সময় কি অত্যাচার।
হ্যাঁ, খোলার সময় কি অবস্থা। এটাই তো হয়, সবকিছু তৈরি করতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে এক মিনিটও লাগে না। কি জ্ঞানের কথাবার্তা বলছি।
ও
জ্ঞান পাপি
আমি মোটেও জ্ঞান পাপি না,
না,
তুমি একদমই তাই
আমি যেগুলো বলি সেগুলো
না, তুমি অ্যাকচুয়ালি সে না, ওই ওই যে ওই ক্যারেক্টারটা।
এই যে জ্ঞান জ্ঞান পাপি খোলো বাবা।
জ্ঞান পাপি না। আমি জ্ঞান পাপি না, আমি যেগুলো বলি, যেই জ্ঞানের কথাগুলো বলি সেগুলো
আচ্ছা জ্ঞান পাপি না, জ্ঞান তুমি জ্ঞানপূর্ণ। আচ্ছা
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
জ্ঞানপূর্ণ তুমি তো খোলো,
জ্ঞানপূর্ণ।
জ্ঞানপূর্ণ পাপি না তো পূর্ণ হবে
বাবা, এ তো মানে
বাবা। আরো ভাই কি খুললে খুব এতক্ষণ ধরে করতে গেলে অবস্থা খারাপ হয়ে যাবে।
পারফিউম এটা।
কি রে,
ওয়াও, ড্রাই শ্যাম্পু, যেটা সব থেকে দরকার আমাদের প্রফেশনে। চুল শ্যাম্পু করা আমার সবসময় থাকে না, অনেক সময় হয় না, টাইম পাই না, তো তার জন্য একদম মেকআপ রুমে গিয়ে একদম ড্রাই শ্যাম্পুটা ইউজ করে নিলাম, আমার চুল একদম ফুরফুরে শ্যাম্পু হয়ে গেল, চুল উড়িয়ে যাবে।
ঠিক আছে এবার ঠিক আছে, এটা তো হলো। এবার দ্বিতীয়টা খোল, দ্বিতীয়টা
হ্যাঁ, এবার এটা দিয়েছে আমার ম্যাম, এই ব্যাগটা
আমরা একটু ফটো তুলে নিই আগে থেকে।
ভীষণ বিউটিফুল। ব্যাগের মধ্যে একটা জিনিস আছে, সেটা দেখাচ্ছি। এগুলো আমি আগেই দেখে ফেলেছি।
বেটা আমারটা নিয়ে আসিস সেটা বলতে হবে।
এই যে ইয়াররিং,
এই এটা পরলে হেভি লাগবে রে এখন, এটার সাথে এই মুকুটটার সাথে পরলে হেভি লাগবে।
হ্যাঁ এটা ভালো লাগছে না?
হ্যাঁ মুকুটের সাথে এটা পরলে হেভি লাগবে এখন। এই এই একটা ফটো তুলে নি,
এই ইয়াররিংটার সঙ্গে এই ড্রেসটা পুরো যাবে। এই যে, হ্যাঁ পারফেক্ট ম্যাচ।
পারফেক্ট ম্যাচ, পারফেক্ট ম্যাচ।
Perfect match. ওর সাথে একটা মুকুটও পরে নিবি। যখন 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 ফটো না, যখন তুই ফটো সেশনে
মুকুট কি আমি সবসময় পরে থাকবো? এই ড্রেসটা যেটা আমাকে ভীষণ মানায়, এই সমস্ত ড্রেস আমাকে পরলে ভালো, হ্যাঁ মানায় না।
এই কাটটা খুব মানাবে, আমি জানি তো।
আরো দুটো গিফট পেন্ডিং,
আর দুটো গিফট পেন্ডিং, পরে দেখা যাবে, পরে দেখানো হবে।
পরে না, পরে দেখানো, পরে আসলে।
পরে আসলে দেখানো হবে।
হ্যাঁ,
আর এই যে এই সানগ্লাসটা আমাকে আমার কাকু দিয়েছে, এটা 1 উইক আগে কাকু আমাকে দিয়ে দিয়েছে। এটা ভোগ ব্র্যান্ডের, ভীষণই সুন্দর।
কি কি হয়েছে?
এই ভিডিওটা আমি অ্যাড করে দিলাম।
এই হচ্ছে ব্যাপার।
ব্যাস, এবার তোরা খেলে খেলে ঠান্ডা হয়ে যাবে, খেলে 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 বলছে ছাড়।
হ্যাঁ হ্যাঁ, এবার খাওয়া খেয়ে নি, খেয়ে
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমরা যে যার বাড়ির দিকে রওনা দিলাম।
সো বন্ধুরা, আমি এখন বাড়ি যাচ্ছি। আর হচ্ছে আমার মায়ের শরীরটা খারাপ ছিল বলে মা আমার বার্থডে সেলিব্রেশনে ছিল না, তো যেই সব গিফটগুলো পেয়েছি মাকে ধরিয়ে দিয়েছি। আমরা এবার বাড়ি যাব। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই প্লিজ আমাকে অনেক অনেক ভালোবাসা দিও আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। আমি যেন আগামী দিনে আরও ভালো ভালো কাজ করতে পারি, আরও ভালো ভালো চরিত্র তোমাদের উপহার দিতে পারি। আর মিষ্টুকে তোমরা সবাই খুব খুব ভালোবেসো। দেখতে ভুলবে না রোশনাই প্রতিদিন রাত 8:30টায় শুধুমাত্র স্টার জলসায়। চলো টাটা।